চিংড়ি মাছ, এ বড় চিংড়ি।
ভাই আমি
পুরো গভীর জঙ্গলের ভিতরে আমরা এখন বন্ধুরা, সুন্দরবন জঙ্গলে, সুন্দরবন জঙ্গলের ভিতরে মাছ ধরতে এসেছি।
লাগতো আমাদের গোবিন্দ
সবে তো শুরু, হাঁটার এখনো কিছু হয়নি, তার ভিতরে এখন কেলি পড়লে হবে না, ঠিক আছে? এই যে এই কাঁকড়া উঠবে, কাঁকড়া উঠবে, কাঁকড়া উঠবে।
তুলে নিচ্ছে, তুলে নিচ্ছে।
চলো তুমি একবার এরকম মাছ তুলবো তো দেখি, আমি একটা ভিডিও করবো।
ভাগ্যগুলো একবার করে হয়।
তুই খালি ক্যামেরা অন করে বসে থাক, তাহলে এটাও নাই।
এই এইবারে মাটিটা শক্ত বাঁধা হয়, এইবারে মাটিটা সব হাঁটে না তো।
এ তাহলে ওপার দিয়ে চলো, ওপার দিয়ে চলো। এবারে লোক সবসময় হেঁটে হেঁটে না, কাদাটা বেশি।
ঠিক আছে, এরপরে কাঁটা আছে, একটা জল ফেলে গেছে,
কোথায় কাটা আছে?
সামনে আর যেতে পারবে না।
তাহলে এই এই দিক দিয়ে যাই আমরা।
নদী ছাড়ি চলে গেলাম তো, জঙ্গলের ভিতরে, এ গভীর জঙ্গল।
এই জঙ্গলে টাইগার আছে? পুরো গভীর জঙ্গলের ভিতরে আমরা এখন বন্ধুরা, সুন্দরবন জঙ্গলে, সুন্দরবন জঙ্গলের ভিতরে মাছ ধরতে এসেছি। চলো, উফ বাবা, পুরো গভীর জঙ্গল, চারিদিকে গাছ আর গাছ। গভীর জঙ্গলের ভিতর দিয়ে আমরা এখন যাচ্ছি।
হয়েছিল কিন্তু
এখানে আসে সব কাঁকড়া ধরতে আসে। বাবা, হাঁটতে খুব কষ্ট, মানে আমরা এরকম কাদা হাঁটি না তো। চলো চলো, এখনো অনেকটা পৌঁছাতে হবে, শেষ পর্যন্ত পৌঁছাতেই হবে।
তুলে নিয়ে না, এটা বিশ্বাস নাই, আমার নিয়ে পড়ে যেতে পারে।
চলো চলো চলো।
যে হাঁটার লগত
হ্যাঁ এসে গেছি, চলো।
ও আগে ও আগে
ফাইনালি বন্ধুরা পৌঁছে গেছি। এই যে সামনে চর, বড় নদীর কাছাকাছি ফাইনালি চলে এসেছি। হ্যাঁ না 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 না, এই যে অবস্থা, বসে পড়েছে, আর হচ্ছে না, কাদায় আর হাঁটতে পারছে না।
ওখানে ফেলে দাও না, দেখবি না, ওখানে ফেলে দাও।
এই জালে প্রচুর মাছ।
ধর না,
ধরো ধরো ধরো,
এই এখানে এসে
দেখে আমি যাই।
এই পাগলা ভাই, পাগলা
প্রীতম দা, প্রীতম যাস না, প্রীতম যাস না, দাঁড়া
মাছ দেখো দেখো।
কাঁকড়া চিংড়ি এখানে হচ্ছে।
না না না, সর সর সর।
কোনটা এইটা ধরবো?
এটা
না না না, ফেলবো না, এখানে আমি চাই টানতে হবে।
দাও দাও ছেড়ে দাও দাও।
হাই
এর ফার্স্ট মাছ ধরতে যায়।
এ আস্তে আস্তে আস্তে,
ও
চিংড়ি মাছ চিংড়ি মাছ চিংড়ি মাছ, এ বড় চিংড়ি।
ভাই, আমি
চল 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 চল।
ও দা পিছনে একটা জাল নিয়ে করে দাও তো, গিটে গিটে দাও, যা চিংড়ি মাছটা যাই আবার ছুড়ে গিয়ে বেঁধে যাবে।
এই এর ভিতরে প্রচুর মাছ আছে।
কি হয়তো হয়তো চিংড়ি মাছ।
আরে ওই তো
হ্যাঁ ওখানে, হ্যাঁ প্রচুর মাছ,
এই এর ভিতরে প্রচুর মাছ আছে।
ওই পাইনি কাকা।
একখানি মাছ আছে। এই জায়গাটা ধরো, দেখেন ধরো মাছ যাবে না, এখনো চলে যাবে।
এই মাছ ধর, মাছ ধর, শুধু মাছ,
এ শোনো ধরো শোনো ধরো এখন ধরো ধরো ধরো,
মাছ ধর, শুধু মাছ ধর। হ্যাঁ
এই নাও, এই জালটা নিয়ে এখানে শুধু পেতে দাও।
বাবা জেলি
জেলিফিশ দেখি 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 দেখি, এ জেলিফিশ জেলিফিশ দেখে দেখে ফেলে দে।
ফেলে দেবে, পা ফেলে দেবে, কাঁকড়া খুঁজতে আছে।
হ্যাঁ
এখানে আসো, আমার গিটে দিকে একটা ওই একটা ধরো তো।
এ দেখা যাও, ওইখানে যা ওইখানে যা।
ও দা ইয়ে দেখে আছে।
এই জালটা তোলা যায় না,
কই কি একটা বড় চিংড়ি আছে।
কাকা ওইটা ফেল।
কাঁটা মারা না দেখো,
কই দেখি দেখি দেখি, এটা কি এটা কি, দেখি দেখি, তোলো তোলো তোলো। ও এটা কি, এটা কি বলো তো, এটা কি বলো তো?
সাগর কাকড়া।
সাগর। দূরে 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 ফেলে দাও, দূরে ফেলে দাও।
সেটা করে কাঁটা মারা না।
কি?
এর ভিতরে বড় চিংড়ি আছে। আর
এই দাও, এই যাস না, এদিকে এদিকে এদিকে। সব পাঁচশো মাসের বাচ্চা, পাঁচশো মাসের বাচ্চা।